আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আশা করি ভালো আছেন। অনলাইন প্রাথমিক শিক্ষক বদলি কোন প্রক্রিয়ায় হতে যাচ্ছে তার বিস্তারিত নিয়ে আজকে ভিডিওটি সাজানো হয়েছে। আশা করি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পুরোটা সময় সঙ্গেই থাকবেন। তো চলুন শুরু করি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এবং ডিএসআই এর কারিগরি টিম বেশ কয়েকটি বৈঠকের মাধ্যমে অত্যন্ত সুচিন্তিত কর্মপরিকল্পনা প্রণয়ন করে শিক্ষক বদলির বিদ্যমান পদ্ধতির ধাপসমূহ অনুপুঙ্খ বিশ্লেষণ করে সেবা প্রদানে বাস্তব সমস্যা, প্রতিবন্ধকতা, পশ্চাৎগতি এবং পদ্ধতিগত শূন্যতা নির্ণয় করেছে। শিক্ষকগণ এখন তাদের শিক্ষক পিন ব্যবহার করে ওটিপি অথেন্টিকেশনের মাধ্যমে লগ ইন করে নিজস্ব ইউজার ইন্টারফেসে প্রবেশ করে আবেদন করতে পারবেন। শিক্ষক এবং বিদ্যালয়ের তথ্যাদি পূর্ব থেকেই ডাটাবেজে সংরক্ষণ থাকায় শুধুমাত্র বদলির ক্ষেত্র এবং বদলির কারণ সিলেক্ট করে বদলির আবেদন করতে পারবেন। মাসিক রিটার্ন, চাকরি বহির ফটোকপি ইত্যাদি সংযুক্তির প্রয়োজন হবে না। তবে ক্ষেত্রমতে স্বামী বা স্ত্রীর কর্মস্থলের বা স্থায়ী ঠিকানার প্রমাণপত্র, বদলির কারণ কিংবা প্রেক্ষাপটের আলোকে প্রয়োজনীয় প্রমাণপত্র সংযুক্ত করতে হতে পারে। বিদ্যমান বদলির নীতিমালার শর্তাবলীর আলোকে ব্যাকএন্ডের লজিকগুলো এমনভাবে সেট করা হয়েছে যেন অযাচিত কিংবা বদলির শর্ত পূরণ করে না এমন কেউ আবেদন করতে না পারে। শূন্য পদের সকল তথ্য ডাটাবেজে থাকায় শিক্ষকগণ আবেদনের সময়ই বিদ্যমান সকল শূন্যপদ দেখতে পাবেন এবং এক বা একাধিক বিদ্যালয় বাছাই করে আবেদন করতে পারবেন। সঠিকভাবে আবেদন সাবমিট করলে আবেদনকারী আবেদনের একটি পিডিএফ কপি এবং অ্যাপ্লিকেশন ট্র্যাকিং নাম্বার সম্বলিত সিস্টেম জেনারেটেড একটি রিসিপ্ট পাবেন এবং তার মোবাইলে নোটিফিকেশন প্রেরণ করা হবে। তাছাড়া শিক্ষক পিন ব্যবহার করে লগ ইন করে যে কোনো সময় তার ড্যাশবোর্ড থেকে আবেদনের বর্তমান অবস্থান জানতে পারবেন। সফটওয়্যারে প্রতিটি ধাপে সময় নির্ধারণ করা থাকবে, ফলে স্বয়ংক্রিয়ভাবে আবেদনটি অগ্রায়ণ হতে থাকবে এবং কোনো ধাপে অতিরিক্ত সময় ক্ষেপণের কোনো সুযোগ থাকবে না। আবেদনকারীর বদলির প্রেক্ষাপটের আলোকে সিস্টেম হতে স্বয়ংক্রিয়ভাবে স্কোর নির্ধারিত হবে, ফলে আবেদনকারী একাধিক হলে অগ্রাধিকার তালিকাও সিস্টেম থেকে স্বয়ংক্রিয়ভাবে তৈরি হবে। ফলে একদিকে যেমন স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত হবে, অন্যদিকে অযাচিত তদবির ও চাপ হ্রাস পাবে। তারপরেও এখানে বলে রাখা প্রয়োজন যে কোনো ধরনের পাইলটিং ছাড়াই পোর্টালটি উন্মুক্ত করা হচ্ছে, তাই প্রাথমিক পর্যায়ে কিছু সমস্যা দেখা দিতেই পারে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, পোর্টালটি উন্মুক্ত হওয়া মাত্রই কিভাবে বদলির আবেদন করতে হয় তার বিস্তারিত নিয়ে লাইভ ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে। তো সে সকল আপডেট মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে অলে ক্লিক করে রাখুন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, দেখা হবে পরের কোনো ভিডিওতে।